পরীক্ষার ফলাফল যদি হয় ভালো, আর তার মধ্যে যদি হয় প্রথম স্থান অধিকার করে বাচ্চা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো বড় ছেলেটার রেজাল্ট একটু খারাপ করেছে, ইনশাল্লাহ সামনে ভালো করবে। এটা হচ্ছে মেজো ছেলের রেজাল্ট। তো বড়টা সামনে আসতে দিল না, ও রেজাল্টটা দেখাতে চাচ্ছে না। তো আমিও চাচ্ছি যে ও চাচ্ছে না যখন থাক। এটা মেজোটার রেজাল্ট ছিল। তো আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ছোট ছেলেকে এবার ভর্তি করে দিয়েছি নার্সারিতে, তো ও স্কুল যাবে এবার ওর ভাইদের সাথে। তো এই তো চলে এসেছি, বাচ্চাদের জন্য কিছু বুট ভাজি করব। বিকাল হয়ে গিয়েছে, ভাবছি যে নাস্তা করিয়ে ওদেরকে নিয়ে একটু মার্কেটে যাব। তো এই তো আমি এখানে সালাদ কেটে নিয়েছি, গাজর, শসা, টমেটো, কাঁচা ছোলা, আমার বারান্দায় লাগানো পুদিনা পাতা, আর এই তো কাঁচা পেঁয়াজ, কিছু পেঁয়াজ কলি আমি এখানে অ্যাড করেছি, ভালো লাগে খেতে। আর এই তো ভেজে রাখা ছোলা। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে এখানে মেখে এরপর মুড়ি দিয়ে দিব। আর দিয়ে দিয়েছি কিছু কাঁচা আদা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। জানি অবশ্য আপনারা এইভাবে খান, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি এইভাবে ছোলাটা মাখাই, আমার ভালো লাগে এইভাবে খেতে। তো সবগুলো একসাথে এভাবে মেখে নিচ্ছি। আর বাচ্চারা এখানে ধরছে যে আম্মু আমাদের গিফট চাই, গিফট চাই। তো কি দিব কি দিব ভাবছি, আর আপনাদের ভাইয়ের সাথে আলাপ করছি যে বাচ্চাদের কি দেওয়া যায়, এমন গিফট দিব যেটা বাচ্চা খুশি হবে এবং ও এটা ব্যবহার করতে পারবে দীর্ঘদিন। তো ভাবছি কি দিব কি দিব, খেলনা গাড়ি ওগুলো তো অনেক আছে, এবার ভাবছি ভিন্ন রকমের কিছু দিব। এই বিষয়ে আপনাদের ভাইয়ের সাথে আলাপ করতেছি যে বাচ্চাদের আসলে কি দেওয়া যায়। বড়জন যেহেতু ভালো রেজাল্ট করেনি, ভাবছি ওকেও কিছু দিব, কিন্তু ও চাচ্ছে না নিতে, বলছে যে আম্মু থাক এবার, তুমি ভাইদেরকে দাও, আমি যখন একটু ভালো রেজাল্ট করব তখন আমাকে গিফট দিও। তো যাক, ও যেটাতে বুঝেছে, আমি চাচ্ছি না ওর সাথে আর মানে বিষয়টা নিয়ে আর আলোচনা করতে, কারণ বেশি ঘেঁচালে হয় কি বাচ্চাদের মন মানে ছোট হয়ে যায়, ওরা নিজেকে দুর্বল ভাবে। তো যাক, গিয়েছিলাম মার্কেটে, ওদেরকে ভাবছি ঘড়ি দিব। তো একজনের জন্য নিয়েছি, মাঝখান থেকে ছোট ছেলে এসে বলে আম্মু, আসলে ওরা দুইজন পিঠাপিঠি সমবয়সী, এখন একজনকে দিলে আরেকজন কান্নাকাটি করবে। তো ও তো বলে যে আম্মু আমারও তো রোল এক, রোল এক। আসলে ওকে নার্সারিতে রোল একে ভর্তি করা হয়েছে, তো ও ভাবছে যে ওরও রোল এক, রোল এক, যা বুঝে আর কি। তো দুইজনের জন্য দুইটা ঘড়ি নিয়ে আসছি একই মডেলের, কিন্তু একটু ডিফারেন্স। তো এই ফাঁকে এই যে দেখেন আমার বড় ছেলে আমার জন্য চানাচুর মেখে এনেছে আম্মু খাওয়ার জন্য। তো যাক, আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো পড়ালেখা করতে পারে। আর এই সাথে বাজার থেকে আসার সময় দুইটা গামছা প্রয়োজন ছিল আমার ঘরে, তো দুইটা গামছা নিয়ে আসছিলাম আমি। আমি আসলে গামছা আনার পর যতবারই আমি ঘরে গামছা আনি, আমি গামছার এই যে পাশ থেকে লম্বা পাশটা আমি কি করি, সেলাই করে দিই একটু করে। এতে হয় কি সুতা বের হয় না, মানে ব্যবহার করতে সুতা বের না হলে আমার ভালো লাগে। তো এই তো আমি নিয়ে আসছি, নিয়ে এসে আমি নিজে মেশিনে একটু দাঁড়িয়ে চিকন করে একটু সেলাই করে দিচ্ছি। তো আপুর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।